বিএনপি বা তার সঙ্গে গুটিগত দল এই দর কষাকষিতে তারা যখন কোনো একটা বিষয় ছেড়ে দিচ্ছে বলে মনে হয় তাহলে সেটা একটা পাওয়ার পার্টি বা বিএনপি তারা তাদের দলীয় স্বার্থ ছেড়ে দিলো এরকমটা বলে উপস্থাপিত হয় এবং আমরা যারা এনসিপিতে আসি বা সংস্কারের পক্ষে যে পক্ষ এখানে উপস্থিত আছে আমরা যদি সংস্কারের প্রশ্নে কোন একটা বিষয়ে ছাড় দেয় তাহলে এটা গোটা জাতির স্বার্থ সেখানে সার পড়ে যায় গোটা জাতির স্বার্থ সেখানে কাটা পড়ে যায় বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর করবে রাষ্ট্রের যে অর্গানগুলো আছে সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে বিকেন্দ্রীকরণ থাকবে জব থাকবে সেই জায়গাগুলোকে নিশ্চিত করার জন্যই মৌলিক সংস্কার প্রয়োজন আমরা দেখছি যে আজকের আলোচনাতেও সেই মৌলিক সংস্কারের বাস্তবতা থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হয়েছে যখন হাউজে রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিসির বিষয়ে আলোচনা হলো এনসিসির বিষয়ে আপত্তি আসলো যে নামের ভারে থাকে তখন নামকরণের জায়গা থেকে শিথিল করে ঐক্যমত্য কমিশন সেটাকে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি হিসেবে সেটাকে উপস্থাপন করেছে কিন্তু তারপরে আমরা দেখলাম বিএনপি এবং তার সঙ্গে গুটি দলের আপত্তির কারণে বাধার কারণে এই নিয়োগ কমিটি যার মধ্য দিয়ে আসলে নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন কর্ম কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো সেখানে নিয়োগ স্বাধীনভাবে সম্পূর্ণ হবে সেই জিনিসটাকে বাস্তবায়ন করা সম্ভবপর হল না একই সাথে আমরা দেখি উচ্চপক্ষের আলোচনা যখন এসেছে প্রায় সবগুলো রাজনৈতিক দল উচ্চপক্ষে ভোটের অনুপাতে তারা পিয়ার সিস্টেমে সেখানে প্রতিনিধিত্বের কথা বলেছেন কিন্তু আমরা দেখলাম যে সেটাও আজকের যে হাউস সেখানে বাধার মুখে পড়েছে সংবিধান সংশোধন সেটা যেন এক দলের না হয়ে যায় একটা দল চাইলেই যেন সংবিধানকে সংশোধন করে ফেলতে না পারে যেটা আমরা অতীতে দেখেছি এ কারণে সংবিধান সংশোধনের থেকে আমরা প্রস্তাব করেছি যে নিম্নপক্ষে টু থার্ড উচ্চকক্ষে টু থার্ড এবং বিশেষ বিশেষ কিছু আর্টিকেলের ক্ষেত্রে সেগুলোকে গণভোটে গিয়ে তারপরে সংবিধান সংশোধন হতে হবে কিন্তু আমরা দেখছি যে উচ্চকক্ষেও টু থার্ড মেজরিটিতে সংবিধান সংশোধন করা হবে এই প্রস্তাবের পক্ষেও বিএনপি সহ অন্য কিছু রাজনৈতিক দল তাদের মতামত আমরা পক্ষে দেখছি না সব মিলিয়ে মনে হচ্ছে যে মৌলিক সংস্কারের জায়গাটা বিএনপি এবং তার সঙ্গে সমানে কয়েকটি দল তাদের কারণে আসলে আটকে আছে রাষ্ট্রীয় ক্ষমতা কমিশন এই দলগুলোর কাছে আবার আহ্বান রেখেছে তারা যেন তাদের ফোরামে আলাপ আলোচনা করে এই প্রস্তাবগুলোর সঙ্গে তাদের 71 এর জায়গা থেকে তারা পুনর্বিবেচনা করে আমরাও একই কথাটা বলতে চাই এত মানুষের রক্তের ভিতর দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে কোনো একটি সরকার ক্ষমতায় এসে নির্বাচন কমিশনকে যচ্ছতেই ভাবে ব্যবহার করতে পারবে দুর্নীতি দমন কমিশনকে যচ্ছতেই ভাবে ব্যবহার সরকারি কর্ম কমিশন এবং অন্য সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে তাদের ইচ্ছা মতো মর্জি মতো দলান্ত ব্যক্তিদেরকে নিয়োগ দেবে তাদের মতো করে সেই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করবে বিরোধী মতকে দমন করবে এবং বাংলাদেশে সরকারের জব জায়গাকে নিশ্চিত হতে দেবে না এমন পরিস্থিতি বাংলাদেশে যারা তৈরি করতে চাচ্ছে তাদের সঙ্গে বাংলাদেশের আপমর জনতার কোনো সংযোগ নেই তাদের সঙ্গে আপমর জনতা কোনোভাবেই একাত্ম হতে পারে না আমরা মনে করি যে আজকের যে হাউস এখানে কমিশনে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আছেন জনগণের অংশ তারা কিন্তু এই রুমের বাইরে অপেক্ষা করছেন তারা দেখছেন যে মৌলিক পজিশন নিচ্ছে কোন দলগুলো মৌলিক সংস্কারের প্রশ্নে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান রাখবো জনগণের মতামতকে বুঝে জনগণের প্রত্যাশার জায়গাকে বুঝে এবং বাংলাদেশে যাতে আর কখনো কোনোভাবেই কোন স্বৈরতান্ত্রিক কোনোভাবেই কোন ফেসিবাদী শাসন কাঠামো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে সে কারণে মৌলিক সংস্কারের প্রশ্নে তারা যেন একাত্ম হন এই আহ্বান আমরা রাখতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু থেকেই বলে আসছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র নির্বাচন আয়োজন করাই তাদের দায়িত্ব নয় বরং নির্বাচন আয়োজনের পূর্বে এই সরকারের অবশ্য পালনীয় কিছু কর্তব্যের জায়গা রয়েছে জুলাই ঘোষণা পত্র প্রণয়ন করা মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা করা বিচারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা এবং নির্বাচনের জন্য নিশ্চিত করা যদি অন্তর্বর্তীকালীন সরকার এই প্রাথমিক কর্তব্যগুলো অবশ্য পালনীয় কর্তব্যগুলো যদি তারা পালন করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটা আমরা অবশ্যই পুনর্বিবেচনা করব এবং একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে নিছক একটি নির্বাচন আয়োজন হওয়ার মধ্য দিয়ে শুধুমাত্র ক্ষমতার পরিচালকদের পরিবর্তন হওয়া ক্ষমতা কাঠামোকে অক্ষুণ্ণ রেখে সেটা কোনোভাবেই আমাদের প্রত্যাশার জায়গা নয় আমরা চাইব বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে মৌলিক সংস্কারকে বাস্তবায়নের পথ আমরা অন্বেষণ করবো বৈষম্যবিরতি ছাত্র আন্দোলন এবং তৎকালীন জাতীয় নাগরিক কমিটি সহ জুলাইয়ের পক্ষের শক্তিগুলো গত বছর একত্রিশে ডিসেম্বর জুলাই ঘোষণাপত্রের দাবিতে জাতীয় শহীদ আমরা একত্রিত হয়েছিলাম সরকারের তরফ থেকে সময় চাওয়া হলো যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রদান করা হবে পনেরো দিন তারপরে ফেব্রুয়ারি মাসের অর্ধেক এবং সর্বশেষ আওয়ামী লীগের নিষিদ্ধের যখন আন্দোলন চলছে সে সময়টাতে আরো এক মাস সময় চাওয়া হলো সে সময়গুলো গত পঁচিশে জুন শেষ হয়েছে কিন্তু সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্রকে বাস্তবায়ন করার জারি করার কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি সে জায়গা থেকে আমরা বলেছি যে যদি সরকার এই সময়কালের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি না করে তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ জুলাই আমরা পাঠ আমরা মনে করি যে এই আলোচনার সঙ্গে এই যে জায়গা সেটা হচ্ছে সংস্কার গুলোকে একটা জায়গায় নিয়ে এসে মৌলিক সংস্কারের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের মধ্যে বেসিক ডিফারেন্স রয়েছে জুলাই ঘোষণাপত্র হচ্ছে চব্বিশের যে অভ্যুত্থান সেটাকে স্বীকৃতি দেওয়ার একটা দলিল এবং সেটা একটা ডিফারেন্ট ডকুমেন্ট অর্থাৎ ওই ডকুমেন্টের সঙ্গে জুলাই যে সনদ বা জুলাইয়ের যে এখানে সংস্কারের জন্য ঐক্যমতের কার্যক্রম চলছে সেগুলো আহ ভাবে জড়িত নয় সেগুলো মোটা থাকে ডিফারেন্ট ডকুমেন্ট এবং সেগুলোকে